মৃত্যুর পর আত্মার কি অবস্থা হয়? মৃত্যুর পর আত্মার তিন অবস্থা হয়। এক, উত্তম, মধ্যম এবং অধম। উত্তম স্থানে সেই আত্মা যায় যে আত্মা পুণ্যাত্ম, আর মধ্যম স্থানে সেই আত্মা যায় যে আত্মা পুনরায় জন্মগ্রহণ করবে। নিম্ন বা অধম স্থানে তারাই থাকে যারা জন্মগ্রহণ করতে পারে না, তাদের কৃতকর্মের জন্যে তারা জন্মগ্রহণের যে দেহটা, সেই দেহটা তারা পায় না। এত নিম্নগামী, এত নিম্ন মানের, এবং যাকে সহজ ভাষায় মহাপাপী বলা হয়, সেই মহাপাপীরা নিম্ন ধামে অর্থাৎ প্রেত লোকে থাকে। এখন আপনার বাবা মা বা গুরুজন ব্যক্তিরা মারা গিয়েছে, আপনি কি ভাববেন? আপনি কি ভাববেন যে আপনার বাবা মা গুরুজনরা দেহ পায়নি, তারা নিম্নগামী, নিম্নলোকে, প্রেত লোকে আছেন? সেটা তো আপনি কখনোই ভাবতে পারেন না। প্রেত লোকে কারা থাকে? নিকৃষ্ট মানের অপরাধী যারা, পাপী যারা, তারাই থাকেন প্রেত লোকে। বাদবাকিটা কেউ প্রেত লোকে থাকে না। তারা দেহ ত্যাগ করার পর আবার একটা দেহ ধারণ করে। এখন কথাটা হলো, আপনি যে প্রতি বছর মহালয়া বা বকুল অমাবস্যাতে বাবা মায়ের বা গুরুজনদের শ্রাদ্ধ করছেন, কি জন্যে শ্রাদ্ধ করছেন? উদ্ধার পাওয়ার জন্যে। কি থেকে উদ্ধার পাওয়া? প্রেত লোক থেকে। তাহলে আপনি এটা ধরে নিয়েছেন যে আপনার বাবা মা প্রেত লোকে আছে। শ্রাদ্ধ করছেন মানে শ্রদ্ধা জানাচ্ছেন না। এই যে পুজো করা বামুনরা আপনাদেরকে বোঝায় শ্রাদ্ধ করা মানে শ্রদ্ধা, তা নয়। শ্রাদ্ধের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়, সেটা সবসময় থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তাহলে আপনি ধরে নিয়েছেন যে আপনার বাবা মা ওই শ্রাদ্ধটা পাওয়ার জন্য আশা করে আছেন। কারা কেন আশা করে আছেন? কারা আশা করে থাকে? যারা নিম্ন লোকে অর্থাৎ প্রেত লোকে থাকে, নিকৃষ্ট মানে পাপী, তাদের আত্মা হাহাকার করে। কিন্তু আপনি তো কোনোদিন ছেলে হয়ে সেই কথাটা ভাবতে পারেন না, কিন্তু বছর বছর তাহলে শ্রাদ্ধ করছেন কেন? বছর বছর আপনার বাবা মা বা গুরুজনদের উদ্দেশ্যে পিণ্ডদান করছেন কেন? পিণ্ডদানটা কোনো পুণ্যকর্ম নয়। পিণ্ডদান পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য পিণ্ডদান করা। তা আপনার বাবা মা এত পাপ করেছেন, যে পিণ্ডদান করতে হবে বছর বছর, বছর বছর পিণ্ডদান করেও আপনার বাবা মা উদ্ধার পাচ্ছে না। কথাটা ভালো করে ভেবে দেখুন। পুজো করা ধান্দাবাজি বামুনরা আপনাদের এই সব কথাগুলো বোঝাবে না। আপনি কিন্তু প্রতি বছর শ্রাদ্ধ করে আপনার বাবা মা বা গুরুজনদের শ্রদ্ধার পরিবর্তে অশ্রদ্ধা, অর্থাৎ প্রেত বলছেন।